সার্কাসের হাতিগুলো এখন গ্রামের বাড়িতে গ্রামে গ্রামে এসে তারা সাহায্য চাচ্ছে এবং গাছ থেকে হাতিকে ফল, কাঁঠাল ফল জাতীয় ফল পেড়ে খাওয়াচ্ছে। মানুষের বিভিন্ন রকম দোয়া চাচ্ছে হাতিয়ালার কাছ থেকে এবং হাতির কাছ থেকে। হাতিও সুর নাড়িয়ে তাদেরকে দোয়া করছে। এই হাতিগুলো দেখার জন্য আমরা আগে যাইতাম বড় বড় সার্কাস প্যান্ডেলে, বড় বড় মেলাতে, কিন্তু সেই হাতি এখন মিলছে চোখের দেখাতেই গ্রামে। গ্রামের মানুষ হাতি দেখার জন্য ভিড় জমাইছে এবং গাছ থেকে হাতিকে কাঁঠাল ঠাল নামায়া খাওয়াচ্ছে। আর দেখতেই পাচ্ছেন হাতি সুন্দর করে কাঁঠাল খাচ্ছে। এই হাতিগুলো দেখার জন্য আগে আমরা কতই না রাস্তায় দৌড়াদৌড়ি করছি, কিন্তু সেই হাতি আর হাতিয়ালাগুলো এখন আমাদের বাড়িতে এসে কিছু সাহায্য চাচ্ছে। এবং বন থেকে যে হাতিগুলো আনা হয় সেই হাতিগুলো আস্তে আস্তে এভাবে পোষ মানিয়ে তারা সার্কাস খেলা দেখায়। কিন্তু বড় বড় মেলা বন্ধ হওয়ার কারণে হাতিগুলো আর মেলায় খেলা দেখা যায় না। কিন্তু বিশেষ করে হাতিগুলো এখন গ্রামে গ্রামে ঘুরে সাহায্য আদায় করতেছে এবং রাস্তাঘাটে মানুষের ভ্যান, মোটরসাইকেল, গাড়ি আটকে টাকা আদায় করতেছে। এতে আপনাদের কি মত আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমরা দেখছি অনেক বড় একটি হাতি। হাতিটির ওজন প্রায় তিন থেকে সাড়ে তিন টন ওজন, সেটা মাউদ আমাদেরকে বলছে। আপনারা দেখছেন বিশাল আকারের একটি হাতি আমাদের গ্রামে এসেছে এবং সেইটা দেখে গ্রামের মানুষ খুব আনন্দ পাচ্ছে এবং হাতিয়ালাটাও খুব মজা পেয়েছে, কারণ গ্রামের সহজ সরল মানুষের সাথে কিছুক্ষণ কথা বলে হাতিয়ালার মনটাও একটু হালকা হয়েছে। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন হাতিটার পায়ে একটি ইনজুরি হয়েছে, আর সেই জন্য হাতিটা খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, খুব জোরে যাইতে পারতেছে না। আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটিতে আপনারা নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো করে, শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আজকে আরও মতামত।